আসসালামু আলাইকুম, আমি Dr Raihan Rabbi. তো আজকে আমরা একটা কমন অসুখ নিয়ে আলোচনা করব, সে যেটাকে বলা হয় যে ভাইরাল Keratitis. আমাদের চোখের যে কর্নিয়া রয়েছে সেই কর্নিয়াতে হারপিস সিমপ্লেক্স ভাইরাস দ্বারা একটি অসুখ হয়ে থাকে, যেটাকে ভাইরাল Keratitis বলা হয়। তো এই অসুখটিতে আমাদের চোখের যে কর্নিয়া রয়েছে এই কর্নিয়াতে এরকম ভাইরাস দ্বারা আক্রান্ত হয়ে যায়। যখন ডাক্তাররা স্লিট ল্যাম্প এক্সামিনেশন করে, চোখের কর্নিয়াতে স্টেইন করা হয়, তখন এই ভাইরাসটা স্টেইন নিয়ে কর্নিয়াটিতে এরকম একটা ছবি তৈরি করে। এটি সাধারণত হারপিস সিমপ্লেক্স ভাইরাস দ্বারা হয় এবং জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই মাসগুলোতে অনেক বেশি হয়ে থাকে। তো দেখা যায় যে হারপিস সিমপ্লেক্স ভাইরাস দ্বারা চোখ আক্রান্ত হয়েছে, রোগের চোখে ফটোফোবিয়া হচ্ছে, আলোর দিকে তাকাইতে পারতেছে না, চোখ লাল হয়ে যাচ্ছে, পানি পড়তেছে, জ্বালা পোড়া হচ্ছে। কিন্তু পেশেন্টরা অনেক সময় দেখা যায় যে দেরি করে ফেলায়, তারা সাধারণত ডাক্তারের কাছে যেতে ডিলে করে। ডাক্তাররা দেখে যখন যায় তখন দেখে যে এরকম ভাইরাস দ্বারা আক্রান্ত হওয়ার কারণে তাদের দৃষ্টিশক্তি অনেকটাই কমে গিয়েছে। পরে দৃষ্টিশক্তিটি ফিরিয়ে আনতে অনেক সময় লাগে। হারপিস সিমপ্লেক্স ভাইরাস দ্বারা আমাদের চোখ যে আক্রান্ত হচ্ছে, তো চোখে যখনই আমাদের কোনো সমস্যা হবে বা আমরা বুঝবো যে চোখে আমাদের তাকাইতে কোনো সমস্যা হচ্ছে, চোখ লাল হয়ে গেছে, আমরা দেরি না করে অবশ্যই নিকটস্থ চক্ষু হাসপাতালে যাব। যত তাড়াতাড়ি যাওয়া সম্ভব ততটা চোখের ভীষণ লসটা কমানো সম্ভব। আপনাদের চোখে এরকম কোনো সমস্যা থাকলে অবশ্যই নিকটস্থ চক্ষু হাসপাতালে যাবেন। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।